আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি রান্না করব সবজি। আমি সবজির জন্য লাউ কেটে নিচ্ছি। লাউটা ছোট ছোট করে পিস করে নিচ্ছি। সবজির ভিতরে তো বড়টা দিলে ভালো লাগবে না, এই জন্য ছোট ছোট করে দিচ্ছি সুস্বাদু হওয়ার জন্য। এই জন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় করছি। তারপর আমি একটা দিয়ে দিচ্ছি মূলা, মূলাটা দিয়ে দিচ্ছি। মূলাটা ছিলে আবার দিয়ে দিলাম। আমি এখন একটা বেগুন দিচ্ছি, একটা বেগুন দিয়ে কেটে নিচ্ছি। কুচি কুচি করে কেটে নিচ্ছি আমি। আবার পেঁয়াজের পাতা দিয়ে দিলাম একটু সুস্বাদু হওয়ার জন্য। তো আমি আস্তে আস্তে কেটে নিয়ে পুরো রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে।
হ্যাঁ, কইছিলাম তো লয়া কি তুমি খাইছিলা লোকটা
আচ্ছা, এখন আমার কাটা শেষ। আমি এই ফাঁকে এলো ডাল বসাই দিচ্ছি, চুলায় ডালটা হয়ে যাবে।
লোকটা কিছু খাও নাই।
আর এখানে আমি সবজিটা দিয়ে দিচ্ছি। সবজিটা আমি সিদ্ধ করে বাগার দিব, এর জন্য সবজিটা একসাথে দিয়ে দিলাম। সব রকম সবজির সাথে আলুও দিয়েছি, আলুটা আপনাদেরকে দেখাতে পারলাম না কুটা। তো এখন আমি মশলা দিয়ে দিব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, আমার স্বাদ মতো আমি দিয়ে দিচ্ছি। আপনাদের পরিমাণ কম হইলে কম দিবেন, বেশি হলে বেশি দিবেন। তো আমি আমার মতো দিয়েছি। তো এখন আমি একটু মশলা দিয়ে দিব, মশলা দিয়ে ঢেকে দিব। এটা দিয়ে দিলাম আমি ধইনার গুঁড়ো 1 টেবিল চামচ। আর আপাও আমাদের মতো মশলা করে নেয় একসাথে, গরম মশলা এই করে এগুলো সব। এটা হলো কাশ্মীরের মশলা, লাল দেখা যায় কিন্তু ঝাল না। এটা হলো হলুদের গুঁড়ো, আমি এত কম করে দিয়েছি, তারপরে অনেক বেশি হয়ে গেছে, আরও কম দিয়েছি। এখানে হলো চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি ভুনা করব। আমি পেঁয়াজ টিয়াজ সব কিছু কেটে রেডি করে ফেলেছি। চিংড়ি মাছটা ই করব। এই ফাঁকে আমি চিংড়ি মাছটা কুটে নিলাম, আর একটু টমেটো কুটে নিচ্ছি সবজিতে দেওয়ার জন্য, মাছেও দেওয়ার জন্য কুটে নিচ্ছি। আল্লাহর রহমতে না ই করতে করতে হয়ে যাবে। এই যে আমি একটু সবজিটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখা যাচ্ছে যে অনেক মশলা হয়েছে না, কিন্তু না কাশ্মীরেরটা দেওয়া তো এই জন্য অনেক লাল হচ্ছে, দেখাচ্ছে লাল। তো এই ফাঁকে আবার আমি এখানে দিয়ে দিলাম হলো আরেকটা ছোট কড়াই বসায় দিছি, বসায় আমি এখানে দিয়ে দিচ্ছি হলো পেঁয়াজ। এখন আমি তেল দিলাম, এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটা আমার কাটা ধোয়া ছিল, তো আমি এখন কেটে ধুয়ে আমি তেলে দিয়ে এটা বাগারটা ইয়ে দিয়ে নাড়াচাড়া দিচ্ছি ভালো মতো। মরিচটাকেও একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিলাম। তো একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজের সাথে একটু মশলা দিলে পেঁয়াজটা একটু নরম হয়, সফট হয়, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি এখন সবজিতে একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। সবজিতে ম্যাগি মশলা দিলে অনেক ভালো লাগে খেতে, খাবারটা সুস্বাদু হয়। শুধু সবজিতেই দিয়ে আমি অন্য কোনো খাবারে দেই না। এখন আল্লাহর রহমতে আমার পেঁয়াজটা ভালো মতো নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তারপরে একটু দিয়ে দিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এখন একটু চিংড়ি মাছটা আমি একটু লাড়া দিয়ে নিব। এই ফাঁকে ওই চুলায় আমি একটা কড়াই বসায় রাখছি যে একটু গরম হয়। আর এখানে দিয়ে দিলাম আমি ধইনার গুঁড়ো চিংড়ি মাছে, একটু মশলা, তারপরে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়ো, এখন একটু দিয়েছি হলুদের গুঁড়ো। তো আমার এখন দেওয়া শেষ। এখন আমি মাছটাকে রেডি করে নিচ্ছি, ভালো মতো লাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আমাদের এখানে এখন বেড়াতে যাওয়ানোর একটাই রাস্তা, মেজো অপর বাসা, ওখানেই আমি একটু বেশি যাওয়া আসা করি।
এখানে আমি এগুলো ইটা বাগার দেওয়ার জন্য বললাম না যে প্যান বসায় রাখছি চুলার ভিতরে। এখন আমি একটু একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ, তো সাইডে ছিল আবার একটু। এখন আমার রান্না করা পুরোই শেষ। এখন আপনাদেরকে দেখাচ্ছি এই যে সবজিটা, এটা হলো ডাল, লাউ ডাল রান্না করেছি। আর এটা হলো চিংড়ি মাছ, আর এটা হলো ভাত। এই আমাদের আজকে রান্না। আর এই আমার কিচেন ঘরে আমি পরিষ্কার করে একদম ক্লিন করে ফেলেছি। এখন ভাবতেছি যে একটু চা খাই, এটার জন্য চাটা ওভেনে দিয়ে গরম করে নিলাম। আপাও খাচ্ছে, আমিও খাচ্ছি।
আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করুন।